Finally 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 guys, iPhone seventeen Pro Max আমার হাতেও চলে আসলো। সো আনবক্সিং অবশ্য ভিতরেই করা হয়েছে, তো বেশি কিছু আর বলার নাই। মানে অনেক দিন ধরে এই ফোনের জন্য ওয়েট করতেছি। এই ফোনটা কেনার জন্য যে পরিমাণ প্যারা খাইছি, এই পরিমাণ প্যারা আমি মনে হয় আমার লাইফেও খাইনি। কারণ অনেক দিন ধরে ঘুরতেছি। ফোন যেদিন রিলিজ হয়েছিল সেই দিনও অ্যাপেল স্টোরে চলে আসছিলাম, কিন্তু সেদিনই স্টক শেষ, প্রি অর্ডারে সব স্টক শেষ হয়ে গেছিলো। তো আবার পনেরো দিন পর অর্ডার করছি। আমি ভাবছিলাম পনেরো দিনের মধ্যে মেবি পাবো, কিন্তু পনেরো দিনের মধ্যে পাওয়া যায়নি। তো পনেরো দিন পর প্রি অর্ডার করার পর আবার বারো দিন পর আজকে আমি হাতে পাইলাম। সো গত ভিডিওতে আমি বেশি কিছু বলি নাই, কারণ আমার মনটা অনেক খারাপ ছিল। তো আজকে সবগুলো ফোনের দাম বলবো অ্যান্ড সব অনেকগুলো কমেন্টস পাইছি গত ভিডিওতে, সবগুলো কমেন্টসের অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। শুধু সেভেন্টিন এর টোটাল কালার পাওয়া যাচ্ছে প্রায় চারটা কালার। তো এর দাম হচ্ছে মালয়েশিয়ার অফিসিয়াল প্রাইসে। স্টোরেজ ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে দুইটা, দুইশো ছাপ্পান্ন জিবি অ্যান্ড পাঁচশো বারো জিবি। তো দুইশো ছাপ্পান্ন জিবি তিন হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত, আর যদি পাঁচশো বারো জিবি নেন তাহলে চার হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত লাগবে। এটা হচ্ছে শুধু সেভেন্টিন। সো এবার একটু আমরা যাবো সেভেন্টিন প্রোতে। সেভেন্টিন প্রো ওই সাইডে আছে, তো ওই সাইডে আসো। তো গাইস এই হচ্ছে seventeen pro, seventeen pro and seventeen pro max সব কিছুই সেম টু সেম, শুধু ব্যাটারি অ্যান্ড ডিসপ্লে সাইজটাই কম বেশি আছে। তো এটা মালয়েশিয়ান অফিসিয়াল প্রাইসে টু ফাইভ সিক্স জিবি পড়তেছে পাঁচ হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত অ্যান্ড পাঁচশো বারো জিবি পড়তেছে ছয় হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত অ্যান্ড ওয়ান টিবি সাত হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত। এটা কিন্তু টু টিবি পাওয়া যাচ্ছে না, টু টিবি নিতে হলে সেভেন্টিন প্রো ম্যাক্স নিতে হবে। তো সেভেন্টিন প্রো ম্যাক্সে টু ফাইভ সিক্স জিবি, পাঁচশো বারো G B, one T B and two T B পাওয়া যাচ্ছে। তো এটাতে টু টিবি পাওয়া যাচ্ছে না। সো এই হলো সেভেন্টিন প্রো। আর এর পাশে আছে আইফোন এয়ার। আইফোন এয়ারেরও দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি অ্যান্ড ওয়ান টিবি পাওয়া যাচ্ছে। তো আইফোন এয়ারের প্রাইস দুইশো ছাপ্পান্ন জিবি চার হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত, মানে পাঁচ হাজার রিঙ্গিত। পাঁচশো বারো জিবি পাঁচ হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত অ্যান্ড ওয়ান টিবি ছয় হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত। এবার একটু আমরা সেভেন্টিন প্রো ম্যাক্স কোথায় আছে, সেভেন্টিন প্রো ম্যাক্সটা দেখবো। তো সেভেন্টিন প্রো ম্যাক্সটা আমার কাছেই আছে। ওকে, তো এই হলো seventeen pro max. Seventeen pro ম্যাক্সেরও colour পাওয়া যাচ্ছে তিনটা, দুইশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত, পাঁচশো বারো জিবি পড়তেছে ছয় হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত, ওয়ান টিবি পড়তেছে সাত হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত অ্যান্ড টু টিবি পড়তেছে নয় হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত। সো টু টিবি নিতে হলে শুধু প্রো ম্যাক্সেই পাওয়া যাবে, তাছাড়া প্রো প্রোতে নাই টু টিবি। তো এই হলো মালয়েশিয়ান অফিসিয়াল প্রাইসগুলো, সবগুলোর দাম। তো গাইস এখানে কিন্তু হচ্ছে শুধু ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে আজকে, তাছাড়া অন্য কোনো কালার অ্যাভেলেবেল নাই। পাঁচশো বারো জিবি শুধু এই ব্লু কালারটা আছে, অরেঞ্জ কালার অনেক চাহিদা অ্যান্ড হোয়াইট কালারটাও মোটামুটি চলতেছে। তো এগুলো অ্যাভেলেবেল নাই, শুধু ব্লু কালারটা আছে আজকে। সো আপনারা যদি নিতে চান তাহলে আমি রিকমেন্ড করবো আমি রিকমেন্ড করবো যে আপনারা হচ্ছে আপনাদের মালয়েশিয়ার মধ্যে অনেকগুলো অথরাইজ রিসেলার অ্যাপেলের শোরুম আছে, এখান থেকে অর্ডার দিতে পারেন। তো অর্ডার দিলে এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে চলে আসবে। সো আপনারা এইভাবে নিতে পারেন। আর এখানে যদি এসে নেন তাহলে আরও এক সপ্তাহ বা পনেরো দিন বা এক মাস ওয়েট করা লাগতে পারে, তাহলে হয়তো অ্যাপেল স্টোরে অ্যাভেলেবেল হবে। তাছাড়া এখানে আর কোনো অপশন দেখতেছি না। তাছাড়া আপনারা অনলাইনে চেক করে দেখবেন যে অ্যাপেল স্টোরে অ্যাভেলেবেল আছে কিনা, তারপরে নেবেন। পঁয়ত্রিশ ওয়াট চার্জারের জন্য দুইশো উনচল্লিশ। Okay okay
How are you paying?
cut. So guys, adapter এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্সের আগের অ্যাডাপ্টারটা, আর এটা পঁয়ত্রিশ ওয়াট যে এখন সেভেন্টিন প্রো ম্যাক্সে বের করছে তার জন্য এই অ্যাডাপ্টারটা লাগবে। তো এইটার official price, Apple official price হচ্ছে দুইশো উনচল্লিশ রিঙ্গিত। সো এটা পঁয়ত্রিশ ওয়াট চার্জের জন্য কিন্তু এইটা লাগবে। আর এটা হচ্ছে ওল্ড মডেলগুলো যেগুলো ছিল সেগুলো সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত। তো এটা দিয়েও চার্জ করা যায়, কিন্তু এটা দিয়ে আমি দেখলাম আমার রুমে একটা আছে, এটা একটু সময় লাগতেছে, যার জন্য এইটা কিনলাম। যদি সেভেন্টিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করি তাহলে কত রিঙ্গিত লাগতে পারে? এটা অ্যাকচুয়ালি আপনার ডিপেন্ড করবে আপনার ফোনের কন্ডিশনের উপর। পুরো ফোনটা হচ্ছে এরা কম্পিউটার দিয়ে চেক করবে, দেন এটার হচ্ছে ব্যাটারি হেলথের উপর সব থেকে বেশি ডিপেন্ড করে। যদি ব্যাটারি হেলথ ভালো থাকে তাহলে এর দামটাও বেশি হয়, তো এক্সচেঞ্জ করতে বেশি একটা টাকা লাগবে না। আর যদি হচ্ছে ব্যাটারি হেলথ কম আর অনেক পুরাতন হয় তাহলে একটু দাম বেশি লাগবে। তো যেহেতু এখন সেভেন্টিন প্রো ম্যাক্স এখানে অ্যাভেলেবেল নাই, এজন্য আপাতত এক্সচেঞ্জ অফ। যখন অ্যাভেলেবেল হবে সেভেন্টিন প্রো ম্যাক্স তখন এটা দিয়ে আপনি সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে বা আপনার যে কোনো মডেল দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো আমার রুমমেট এই ফোনটা হচ্ছে এক্সচেঞ্জ করবে, তো যখন সে এক্সচেঞ্জ করতে আসবে তখন আমরা ভিডিও করে ভিডিওর মধ্যে জানাই দেবো যে কত টাকা লাগলো। অ্যান্ড এর ব্যাটারি হেলথ এখনও একশো পার্সেন্টই আছে, মাত্র পাঁচ মাস আগে ফোনটা কিনছিল, তো পাঁচ মাস হয়ে গেছে। সো অ্যাভেলেবেল হইতে নাকি আরও দেখলাম এক মাসের মতো সময় লাগবে। তো তখন যখন আবার আসবো এক্সচেঞ্জ করতে তখন আপনাদেরকে জানাবো যে সিক্সটিন প্রো ম্যাক্স থেকে সেভেন্টিন প্রো ম্যাক্স নিতে কত রিঙ্গিত লাগলো। সো গাইজ, ফোন আনবক্সিং আগে হয়েছে, তো আমি ভাবলাম যে পাওয়ার অ্যাডাপ্টার যেটা নিলাম এটাও দেখে নেই। একটা অফিসিয়াল পাওয়ার অ্যাডাপ্টারের দাম দুইশো উনচল্লিশ রিঙ্গিত। সো এটা অবশ্য আনবক্সিং করে নি, আবার একটু দেখি যে এর ভিতরে কি আছে, এত দাম নিল। এই হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার, এটা কিন্তু হচ্ছে পঁয়ত্রিশ ওয়াট, তিরিশ ওয়াট না, পঁয়ত্রিশ ওয়াটের একটা অ্যাপেলের পাওয়ার অ্যাডাপ্টার। তো এখানে অ্যাপেলের হচ্ছে আউটপুট আছে দুইটা, আর এটা দিয়ে চার্জ করলে হচ্ছে আইফোন চার্জ হতে কতক্ষণ সময় লাগবে এটাও দেখা যাবে। অ্যান্ড এই জন্য এটা নেওয়া, না হলে আমার সিক্সটিন প্রো ম্যাক্স যেটা এটার পাওয়ার অ্যাডাপ্টার ছিল, তো এটা দিয়ে একটু লেট হচ্ছে, আমি দেখলাম প্রায় পঞ্চাশ মিনিটের মতো লাগতেছে ফুল চার্জ হইতে। সো এটাও কিনলাম। তো এইটা আর কিছুই নাই ভিতরে, জাস্ট একটা অ্যাডাপ্টার। সো গাইজ, ভিডিও এখানেই শেষ করতেছি। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসে লিখতে পারেন, আমি সবগুলো কমেন্টসের অ্যান্সার দেওয়ার ট্রাই করি। আর এখন থেকে আইফোনের কিছু ভিডিও দিব, ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে দেন অন্যান্য ফোনগুলোর সাথে কম্পেয়ার করবো, আর সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিও এখানে শেষ করতেছি, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।